শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। সারা বছর রোগে ভুগবেন, জীবনে দুর্ভাগ্য নামবে, অর্থ নাশ হবে। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই মাসটির জন্য। এই মাসটির প্রত্যেক কটি দিনই ফলপ্রদায়ী। এই মাসে মন্দিরে ভিড় জমান মহাদেবের ভক্তরা। মনে বিশ্বাস থাকে যে এই মাসে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে সাড়া না দিয়ে থাকেন না। সমস্ত হিন্দুদের কাছে এই শ্রাবণ মাসটির বিশেষ গুরুত্ব আছে। তাই খাবারের এই বিধিনিষেধগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত, কারণ দেবাদিদেব মহাদেব যদি রুষ্ট হন, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও গৃহ অশান্তি। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসছে শ্রাবণ মাস। এবছর শ্রাবণ মাস পড়েছে আঠেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে দু হাজার পঁচিশ সালে আমরা পাচ্ছি চারটি সোমবার। শ্রাবণ মাসের সোমবারগুলির বিশেষ গুরুত্ব থাকে, কিন্তু যদি আপনি সোমবারের ব্রত নাও করেন তবুও খাদ্য খাবারের বিধিনিষেধগুলি সংসারের মঙ্গলার্থে আপনাদের প্রত্যেকেই মেনে চলা উচিত। এবং শ্রাবণ মাসে একটি সোমবার দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গ করে উপবাস রাখা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল ও দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী জলাভিষেক করলেও শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না শিবের ভক্তগণ। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ অনেকেই জানেন না। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব তার নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। এই কারণে মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা মহাদেবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকে। এই কারণে শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের পরম প্রিয় মাস এবং এই মাসে প্রত্যেক দিন মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়, তাই এই বিশেষ মাসটিতে বর্জন করবেন আমিষ জাতীয় খাবার। উত্তর ভারত, দক্ষিণ ভারত বিভিন্ন রাজ্যে সমগ্র শ্রাবণ মাসব্যাপী মাছ মাংস তো দূরের কথা, এমনকি পেঁয়াজ রসুনও ঘরে আসে না। কিন্তু বাঙালিরা যেহেতু ভোজন রসিক এবং আমিষ জাতীয় খাবারে অভ্যস্ত, তাই বাঙালিদের পক্ষে একটু কষ্টকর হলেও এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারই গ্রহণ করুন। কারণ শ্রাবণ মাসে যে দেবতা পূজিত হন তিনি হচ্ছেন পশুপতিনাথ। তিনি সমগ্র জীবজগতের রক্ষাকর্তা। তাই এই মাসে যদি আপনি আমিষ জাতীয় খাবার গ্রহণ করেন, শিব ঠাকুরের পুজো করেন, তাহলে কোনো ফল লাভ করতে পারবেন না।
শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। বিশেষ করে সোমবার ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, এর ফলে মহাপাপ হবে। শ্রাবণ মাসে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন, এর ফলে আপনার পরিবারে মঙ্গল হবে এবং পরিবারের প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয় যে খাবারটি শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে একটি সবজি এবং সেটি হচ্ছে বেগুন। বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন খেলে পাপ হয় এবং শরীরে নানা প্রকার রোগ ব্যাধি তৈরি হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন অথবা বেগুন থেকে তৈরি কোনো সবজি খাবেন না। বেগুন একটি নিরামিষ সবজি হলেও বেগুনে এমন কিছু জিনিস এই শ্রাবণ মাসে পাওয়া যায় যেটি শরীরের পক্ষে হিতকর নয় এবং শ্রাবণ মাসে বেগুন খেলে পেটের সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন বর্জন করবেন। তৃতীয় সবজিটি হলো লাল শাক। শ্রাবণ মাস যেহেতু বর্ষাকাল, তাই বর্ষাকালে শাক জাতীয় জিনিস খেলে তাতে হজমের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বর্জন করবেন বেগুন। শ্রাবণ মাসে সুস্থ থাকতে চাইলে বর্জন করবেন লাল শাক বা যে কোনো প্রকারের শাক জাতীয় জিনিস। যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাঁচা দুধ শিবলিঙ্গে অভিষেক করানো হয়। কাঁচা দুধ শিবলিঙ্গের উপর সমর্পিত এবং এই কাঁচা দুধ ভুল করেও আপনারা শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। কাঁচা দুধে এই সময় এক প্রকার ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটি শরীরের পক্ষে ক্ষতিকর, তাই কাঁচা দুধ সেবন করবেন না শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে অত্যধিক তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করবেন না বা পেঁয়াজ রসুন জাতীয় খাবার গ্রহণ করবেন না বা বাইরের খাবারও গ্রহণ করবেন না। শ্রাবণ মাসে চেষ্টা করবেন কম তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করার। এই বছর শ্রাবণ মাসে পড়েছে চারটি সোমবার, চারই শ্রাবণ, এগারোই শ্রাবণ, আঠেরোই শ্রাবণ এবং পঁচিশে শ্রাবণ। এই চারটি সোমবারে যদি আপনারা মহাদেবের পুজো করেন তাহলে মহাদেবের আশীর্বাদে আপনাদের পরিবার বাধা বিপর্যয় মুক্ত হবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, এই মাসে চারটি সোমবার যদি পালন করেন তাহলে পঞ্চরবি শস্য আপনারা বর্জন করবেন। পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা এই দিন সাবু জাতীয় বা শ্যামা চালের তৈরি কোনো জিনিস গ্রহণ করতে পারেন। তবে রুটি জাতীয় কোনো খাবার খাবেন না, ভাত জাতীয় কোনো জিনিস খাবেন না। তবে এটা তাদের জন্যই প্রযোজ্য যারা এই ব্রত রাখবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে sipra simple ব্লগের আরও একটি নতুন পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।